জনাব মোহাম্মদ শাহ আলম সাহেবের উদ্যোগে মানে এই মেডিকেল ক্যাম্পটা করা হবে। তো হুজুরও আমাদের সবাইকে বলছেন। এরপরে আবার অনেক সময় দেখা যায় যে অনেকেই মানে টাকা পয়সার কারণে অথবা বিভিন্ন সমস্যার কারণে মানে টাকাদের মানে অর্থ দিয়ে ডাক্তার দেখাতে পারে না। তো তিনি যে উদ্যোগটা নিচ্ছেন, এই উদ্যোগটা আসলে অনেক ভালো হয়েছে এবং অনেক যাদের অর্থনৈতিক সমস্যা আছে তাদের জন্য খুবই ভালো হয়েছে।
আলম সাহেবের উপলক্ষে আমরা যে এখানে চিকিৎসাটা পাচ্ছি খুব ভালোই লাগতেছে আমাদের, যে আমরা ফ্রি পাচ্ছি, কিছু ফ্রি পাইছি, এই খুবই ভালো লাগতেছে।
বিকাল ছয়টা সাতটা পর্যন্ত দেখাইবে ডাক্তার, পনেরো বিশ জন ডাক্তার দেখাইতেছে। কিন্তু যে ডাক্তার যেন আমাদের গরিবের জন্য খুব ভালো হয়েছে। এখন আরও সে আরও অন্য অন্য সময় আমরা শুনছি যে শাহ আলম সাহেব অনেক দান খরাত করছে, মসজিদ মাদ্রাসা এবং অন্য অন্য জায়গায় ভালো জায়গায় দান খরাত করছে। সেজন্য আজকে যে চিকিৎসাটা দিছে অনেক ডাক্তারে আমাদের খুব খুশি হয়েছি। ইনশাল্লাহ আমাদের গরিবের জন্য খুব ভালো। ইনশাল্লাহ শাহ আলম সাহেব যেরকম আগামীতে করতে পারে সেই জন্য আমরা দোয়া করি।
আজকে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জান্নাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন এবং আফিয়া জান্নাত ফাউন্ডেশন উদ্যোগে এবং সর্বোপরি আর্থিক সহযোগিতা জনাব আলহাজ মোহাম্মদ শাহ আলমের সহায়তায় আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প এই এনায়েতনগর ইউনিয়নে অনুষ্ঠিত হচ্ছে এবং এটি আমাদের তৃতীয়তম অনুষ্ঠান। অলরেডি গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আমাদের পাঁচই আগস্ট ফতুল্লাতে এই সেম ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছিল, সেখানে প্রায় হাজারের উপর মানুষ সেখানে চিকিৎসা পেয়েছিল। এবং দ্বিতীয়টি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনের সম্মানার্থে জনাব আলহাজ শাহ আলম ভাই আয়োজন করেছিলেন, সেটা ছিল কাশীপুর ইউনিয়নে। সেখানেও অনেক লোক প্রায় হাজার বারোশোর মতো চিকিৎসা প্রার্থী চিকিৎসা নিয়েছেন। এবং আজকে যে এনায়েতনগর ইউনিয়নে হচ্ছে, আশাবাদী আমরা ইনশাল্লাহ আমরা মনে করছি যে দুই হাজারের উপরে বেশি রোগী এখানে তারা ফ্রি ব্যবস্থাপত্র নিতে পারবেন ইনশাল্লাহ। আটজন বিশেষ চোদ্দ জন বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনে চিকিৎসা হবে এবং এখানে টোটাল সকাল ছটা থেকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এখানে ডাক্তাররা থাকবেন এবং নয় ধরনের বিশেষজ্ঞ ডাক্তার এখানে থাকবেন, পর্যায়ক্রমে থাকবেন। সকাল দশটা থেকে দুটা পর্যন্ত একটা শিফট হবে এবং দুইটার পর থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আরেকটা শিফট হবে।
আমরা চাই সমাজে যত রকমের ভালো কর্মকাণ্ডগুলি আছে আপনাদের মাধ্যমে জাতির সামনে যাতে সঠিকভাবে উপস্থাপন করা হয়, যেমনিভাবে আপনারা সমাজের খারাপ দিকগুলিও জাতির সামনে উপস্থাপন করেন। তাই আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করেছিলেন বাংলাদেশের মাটি ও মানুষের কল্যাণে কাজ করার জন্য। আজকে আমরা সেই কাজটাই করছি। সারাদিন আপনারা থাকবেন, আমরা একসাথে থাকব এবং এই সেবামূলক কার্যক্রম আমরা সুন্দরভাবে অনুষ্ঠিত করব।